নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল, আপোনালোকে মোৰ ভিডিঅ'টো শেষলৈকে চাই থাকিব আৰু আপোনালোকে ভিডিঅ'টো কাটি নিদিব, লগতে লাইক কমেণ্ট ফ'ল' কৰিবলৈ নাপাহৰিব। শেষলৈকে চাই থাকিব ভিডিঅ'টো, বহুত এটা মজা আছে, মজা আছে ভিডিঅ'টো, মানে কি ধুনীয়া লাগিছে। আপোনালোকে শেষলৈকে মোৰ ভিডিঅ'টো চাই থাকক আৰু লাইক কমেণ্ট কৰিবলৈ নাপাহৰিব। মানুহজনে এটা বন্ধুৰ লগত লগ পাই বহুত এটা তাৰ মানে বহুত এটা উপকাৰ হৈ গ'ল, আপোনালোকে দেখিব পাই আছে, ধুনীয়া এটা উপকাৰ হ'ল। ধন্যবাদ দাদা বুলি কৈছে। গতিকে চাই থাকক আপোনালোকে ভিডিঅ'টো শেষলৈকে চাই থাকিব। এতিয়া কি হ'বলৈ গৈ আছে আপোনালোকে দেখা পাই আছে নিশ্চয়, আপোনালোকেও দেখাওক, ময়ো দেখি আছো।
有人，
আৰু হাঁহোতে হাঁহোতে মানে পেটৰ বিষ উঠি গ'ল।
ওরে বাইশে রাস্তায় এতটা পানি হয়ে গেছে।
ভিডিঅ'টি আজিলৈ ইমানেই, ধন্যবাদ।
Thank you ভাই, তুমি আমার এত বড় হেল্প করছো, না হলে আমি অন্ধ মানুষ, আমি কি বাড়ি পৌঁছাইতে পারতাম না। অন্ধ? হ্যাঁ ভাই, আমি অন্ধ।
有人。
ভাই চলো।